হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। এখন তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বেশ পুরনো। এটা ওই যে তোমাদের সঙ্গে যে শেষ ভিডিওটা শেয়ার করেছিলাম বিশ্বকর্মা পুজোর দিন আমাদের কলেজে যে cultural program হয় সেই দিনকার পরের দিনের ভিডিওটা। তো এদিন ছিল বেসিক্যালি আমাদের কলেজের কালচারাল ফেস্ট যেটাকে বলা হয়। তো তার ফার্স্ট হাফটা স্টুডেন্ট এবং আমাদেরও বেশ কিছু পারফরমেন্স ছিল এবং সেকেন্ড হাফে এসেছিল একজন ব্যান্ড। এদিনও কিন্তু আমি বেশ সকাল সকালই কলেজে চলে এসেছি, কারণ এদিনকার একদম উদ্বোধনী সঙ্গীতই ছিল আমাকে দিয়ে। আর তারপরে তো দেখতেই পেলে কয়েকজন স্টুডেন্টদের পারফরমেন্স চলছিল। তারপর এই দেখো শিহাব আবার মাইক হাতে দাঁড়িয়ে গেছে।
Very good, very good, very good.
এবার জন্য জোরে হাততালি হয়ে যাক।
তো তোমরা তো শিহাবের পারফরমেন্স দেখে এবং শুনেই নিলে। আপাতত ওর যা এজ, ওকে আপাতত এটুকুই শেখাতে পেরেছি। ইতিমধ্যে বাইরে আমাদের যে এক্স স্টুডেন্টরা ছিল তারাও চলে এসেছে, তাদের সাথে একটু দেখা করে নিলাম। আর এই হচ্ছে আমার লুকস, সকাল থেকে দেখানোর সময় হয়নি। অ্যাকচুয়ালি আমি ওই যে আগেই বললাম আমার উদ্বোধনী সঙ্গীত ছিল বলে খুব তড়িঘড়ি আসতে হয়েছে। আরও একটা বিষয় ছিল, এটা কিন্তু দুর্গাপুজোর একদম আগে আগে, বুঝতেই পারছো। তো এর পরপরই কিন্তু দুর্গাপুজোর ছুটি পড়ে যেত, আর সেই কারণে আমার বাবা এসেছিল এদিন শিহাবকে যে দেখভাল করে যে পিসি, সেই পিসিকে নেওয়ার জন্য। কারণ কি, এরপরে যে ছুটিটা পড়বে মানে বিফোর দুর্গাপুজোই আমরা কিন্তু ঘুরতে বেরিয়ে যাব, সেই কারণেই কিন্তু পিসিকে নিয়ে যাচ্ছে। আদারওয়াইজ আমাকে আবার তাকে কলকাতাতে রেখে আসতে হবে, অনেকটাই সমস্যা। সেই কারণে এদিন বাবা এসেছিল। সব মিলিয়ে সকাল থেকে রান্না বান্না, তাদেরকে খাওয়া দাওয়া দেওয়া, আবার এদিকে কলেজের একদম ফার্স্ট উদ্বোধনী সঙ্গীতটাই আমার ছিল, সেসব মিলিয়ে খুব ব্যস্ত ছিলাম। কলেজের ফেস্ট বলে কথা, একটু সাজুগুজু না করলেও হয় না। সেই জন্য মানে যতটা তড়িঘড়ি যেমনটি পেরেছি তেমনটাই সেজে গুজে সমস্ত কাজ সামলে ঠামলে দিয়েই চলে এসেছি। এই মুহূর্তে তো দেখতেই পাচ্ছ সবার সাথে সাথে শিহাবও নাচানাচি করতে শুরু করে দিয়েছে। আর ও যেহেতু একদম ছোট্টবেলা থেকে কলেজের প্রোগ্রাম দেখছে, সবাই কিন্তু ওকে খুব ভালো করেই চেনে এবং খুব ভালোবাসে, মানে সবাই মিন্স কারেন্ট স্টুডেন্টস এবং পাস আউট স্টুডেন্টস। এই মুহূর্তে যে সমস্ত পাস আউট স্টুডেন্টসরা এসেছিল তারা তো প্রোগ্রাম দেখছিলই, সে সমস্ত তো একটা আনন্দ ছিলই, কিন্তু তাদের বেশি আনন্দ ছিল যে শিহাব এত বড় হয়ে গেছে, শিহাব এরকমভাবে পারফরমেন্স করছে, শিহাব নাচতে পারছে, ম্যাডাম শিহাব কথা বলতে পারছে, ওদের এই এক্সাইটমেন্টটা যেন আরও বেশি ছিল। যাই হোক, তো এসব দেখাতে দেখাতে আরও ওদিকে কিন্তু অনেক প্রোগ্রাম এগিয়ে চলছে। সমস্ত স্টুডেন্টরা খুবই সুন্দর পারফরমেন্স করছিল, আর তার সাথে সাথে তো ছবি তোলাও চলছিল, কারণ ওগুলোই স্মৃতি, এই ফেস্টের দিনকার ছবিগুলোই থেকে যাবে। তাছাড়া আমরা টিচার্স ডেতেও ছবি টবি তুলি, কিন্তু এই দিনকে সবাই একটু সেজে গুজে আসে, সেক্ষেত্রে ছবি তোলার ইচ্ছাটাও একটু বেশি থাকে। এই টাইমে যখন সবার খাবার দাবারের কুপন নিচ্ছিল, সবাই মোটামুটি খাবার দাবার খেতে ব্যস্ত, সেই টাইমে স্টেজে দেখো কে নাচানাচি করছে। তো স্টেজটা এই টাইমে ফাঁকা পেয়েছে, আর এই টাইমে কিন্তু ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল, তো সেখানে শিহাবই নাচ দেখাচ্ছে। নাচতে তো আর পারে না, পারে খালি লাফাতে, তো ওই লাফিয়ে লাফিয়েই নাচ দেখাচ্ছে। ও বোধহয় মনে করছিল স্টেজটা হয়তো গড়ের মাঠ, দু হাত মেলে লাফিয়ে লাফিয়ে নেচে বেড়াচ্ছিল, উড়ছিল, মানে ও চেষ্টা করছিল সবাই যেভাবে নাচ করছে ওরম করে করার, কিন্তু সেটা তো পারছিল না। সেই জন্য যেই গানটাই চলছিল তার সাথে জোর করে হাত পা দুলিয়ে একদম পাখির মতো ওড়ার চেষ্টা করছিল। আর শিহাবকে কিন্তু আগেই খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা খেতে বসেছিলাম। আর শিহাব আগে খেয়ে দিয়ে ওই যে দেখতেই পেলে স্টেজে গিয়ে নাচানাচি করছে, ওই টাইমে কিন্তু আমি ওখানে ছিলামও না, আমরা কিন্তু তখন খাবার দাবারই খাচ্ছিলাম। আর সকাল থেকে আমাদের নিজেদের প্রোগ্রাম, তারপর খাওয়া দাওয়া সারার পরে চলে গিয়েছিলাম একটু শপিং করতে। মানে এদিনকার যে ফেস্টের প্রোগ্রাম শেষ হতে অনেকটা সময় লেগেছিল, আর আমাদের শপিং না করলেও হবে না, ওই যে তোমাদেরকে বললাম এর মোটামুটি এক দুদিনের মধ্যেই কিন্তু আমাদের ট্যুর ছিল। তো সেই কারণে আমরা চলে গিয়েছিলাম শপিংয়ে এবং সেখান থেকে তারপরে বাড়ি ফিরে এসেছিলাম। শপিং থেকে কয়েকটা শু কিনেছি, দেখতেই পেয়েছো। ও, আমার গানের পারফরমেন্সটা একটু শুনে নাও।
আমার পরানো যাহা চাই। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো। আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
আর এদিন যে আমার সিঙ্গেল গান ছিল এমনটাও নয়, আমি এবং আমাদের কলেজেরই আর একজন কলিগ, একজন দিদিকে সঙ্গে নিয়ে আমি আর একটা পারফরমেন্সও করেছিলাম। চলো সেটাও একটু শুনে নাও।
জাগরণে যায় বিভাবরী, আখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি, মরি মরি। জাগরণে যায় বিভাবরী, যার লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা। যার লাগি ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা। তারি বাঁশি ওগো তারি বাঁশি, তারি বাঁশি বাজে হিয়া ভরি, মরি মরি। জাগরণে যায় বিভাবরী।
আশা করছি ভিডিওটা তোমাদের বেশ ভালো লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগির। ততক্ষণ।